আসসালামু আলাইকুম। যারা আজকে নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবার নতুন একটা জিরো বাজেটের ডিআইওয়াই ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি ভেবেছিলাম কি যে ক্লে দিয়ে কিভাবে সহজে পাখি বানাইতে হয় ওই ভিডিওটা করব। তো শুরু করলাম পাখি বানানো দিয়ে। পাখি বানাইতেছিলাম, তো এটা অনেক বেশি সহজ পাখি বানানোটা, তো এটা আপনাদের মাঝে শেয়ার করে নিয়েছি। আমি কিন্তু সব ভিডিওতেই বলি যে আমি কোনো কাজ করার আগে আগে থেকে প্ল্যান করি না যে কখন কি করব। কাজটা শুরু করার পরে মাথায় আইডিয়া আসে যে কোনটার পরে কোনটা করতে হবে, তখন কিন্তু ওই আইডিয়া অনুযায়ী আমি কাজটা সম্পূর্ণ করি আর কি। তা আমি এখানে পাখিগুলা এক কালার দিতেছি, আর ঠোঁটগুলা লাল কালার দিতেছি, চোখগুলা কালো ক্লে দিয়ে দিতেছি। আর এই ক্লেগুলা কখন কিনছি জানেন? প্রায় এক বছর আগে। কিছু একটা করব করব ভাবতে ভাবতে আর কিছুই করা হয় নাই। তো এখন যেহেতু আপনাদের মাঝে ডিআইওয়াই ভিডিওগুলা আমি দিতেছি, তাই ভাবলাম এটা দিয়েও কিছু একটা করে নেই। তো এখন আমি পাখিগুলা রেডি করার পর আমি ফুলগুলা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি পাঁচটা বল রেডি করলাম, তো ওইগুলা দিয়ে একদম সহজভাবে ফুল বানিয়ে নিচ্ছি। আমি বলগুলাকে আঙ্গুল দিয়ে চ্যাপটা করে নিয়েছি, তারপর একটা ফুলের মতো হয়ে গেছে। এর মধ্যে আমি হলুদ কালারের ক্লেটা দিয়ে নিচ্ছি। এই ফুলগুলা বানানো অনেক বেশি সহজ। এখন অবধি আমি জানতেছিলাম না যে আমি আসলে কি করব। আমি ভাবছিলাম যে পাখি আর ফুল করব, তো পাখিগুলা ফুলের মাঝখানে বসিয়ে দিব, এরকম মনে করতেছিলাম। তারপর ভাবলাম ফুল যখন রেডি করছি এখন পাতাগুলো রেডি করে ফেলি। আর এই পাতাগুলো রেডি করা কিন্তু অনেক বেশি সহজ। আপনাদের কাছে যদি এই ক্লেগুলো না থাকে তো বাসায় যদি কোনো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থাকে ওইগুলো দিয়েও কিন্তু এই ডিআইওয়াইটা আপনারা করতে পারবেন। আমার কাছে এই ক্লেগুলো আছে, এই জন্য আমি এটা দিয়ে করে নিয়েছি। আর কাজটা শুরু করার আগে আমি ভাবি নাই যে যা কাজটা যখন সম্পূর্ণ হবে তখন আমার কাছে এত বেশি ভালো লাগবে। সত্যি আমার চোখের শান্তি লাগতেছে। আর আমি মনে করি যেটা চোখের শান্তি ওটাই হচ্ছে আমার কাছে মনের শান্তি। আরেকটা কথা বলি, আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে এই কথাটা বলি যে আমার কাছে এগুলো জিরো বাজেট, কারণ আমার হাতের কাছে যা কিছু অ্যাভেলেবেল আছে বা আমার বাসায় যা কিছু অ্যাভেলেবেল আছে ওইগুলা দিয়ে আমি কিন্তু এইসব জিরো বাজেটের ভিডিওগুলা করার চেষ্টা করি, তাই না? তো আমার কোনো ভিডিও দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে, তখন আপনারা যদি কোনো ডিআইওয়াই করতে চান, তো ওই উপকরণগুলো যদি আপনাদের হাতের কাছে না থাকে, কিনে আনতে হয়, তাহলে কিন্তু আপনাদের কাছে এগুলো জিরো বাজেট মনে হবে না, তাই না? তো ফুল আর পাতা আঁকার পরে আমি ভাবতেছিলাম এগুলো কিসের মধ্যে লাগাবো। তো আমার বাসার মধ্যে কতগুলো চুড়ি ছিল, তো ভাবলাম এটার মধ্যে রশি পেঁচিয়ে তারপরে এটাতে লাগিয়ে ফেলি। আর পৃথিবীর কম বেশি সবাই কিন্তু চুড়ি পরতে অনেক বেশি পছন্দ করে, তাই না? কিন্তু আমি পছন্দ করি না চুড়ি পরতে। আর দুই হাত ভরে চুড়ি পরা আমার কাছে ভালো লাগে না। মাঝে মাঝে এক হাতে পরি, আবার অনেক সময় দেখা যায় এক হাতে ব্রেসলেটও পরি, কিন্তু দুই হাত ভর্তি চুড়ি ভালো লাগে না। তো এই চুড়িগুলো আমি ফেলে রেখেছিলাম, ভালো লাগতেছিল না, তাই এগুলা দিয়ে এখন এই ডিআইওয়াইটা করে নিচ্ছি। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে চুড়িগুলাতে সুতো লাগিয়ে নিয়েছি, কারণ নামাজের সময় হয়ে যাচ্ছিল। তো নামাজ পড়তে চলে গেছিলাম, এসে দেখি ক্যামেরাম্যান ঘুমিয়ে গেছে, তো আর ডাক দিলাম না। এর মধ্যে আমি ভিডিওটা করিনি, মানে ভিডিওটা আর করিনি আর কি, চুড়িটা অফ ক্যামেরাতে আমি লাগিয়ে নিয়েছি। তো এই সুতাগুলো আমি এখন হিট দিয়ে, আগুনের হিট দিয়ে পুড়ে নিচ্ছি। আপনারা চাইলে কেচি দিয়েও কেটে নিতে পারবেন। তো আমার কাছে কেমন যেন লাগতেছিল, এই জন্য আগুনের হিট দিয়ে নিছি, ওটা দিলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি কাজটা। এখন স্মুথ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি গ্লু দিয়ে চুড়িগুলাকে আটকিয়ে নিব। আরেকটা কথা বলি, আমি জানি না যে আমার ভিডিওতে কতটুকু ভুল ত্রুটি আছে। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আপনারা চাইলে এটা ফেভিকল আঠা দিয়ে পাখিগুলো এখানে লাগাইতে পারবেন, কিন্তু আমি এখানে হচ্ছে গিয়ে তাড়াহুড়ার জন্য আমি ফেভিকল না দিয়ে গ্লু গান দিয়ে লাগিয়ে নিচ্ছি। ওটা দিলে দেখা যাবে কি তাড়াতাড়ি হয়ে যাবে আর কি কাজটা। এখন এই মাঝখানের গ্যাপটাতে আমি ফুল লাগিয়ে নিচ্ছি, যাতে এই যে ফাঁকাটা না দেখা যায়। পাতাগুলো লাগিয়ে নিব। আর এই ফুলগুলো লাগাতে হবে এমন কোনো কথা নয়, আপনারা যে কোনো টাইপের ফুল লাগাতে পারবেন, যে কোনো কালারের, বা বাসায় এগুলা না থাকলে আর্টিফিশিয়াল যদি কোনো ফ্লাওয়ার থাকে ওইগুলো লাগিয়ে নিতে পারবেন। আমার কাছে এগুলো ছিল তাই এগুলা দিয়ে আমি কাজটা সম্পন্ন করে ফেললাম। এই তো হয়ে গেছে আমার জিরো বাজেটের ডিআইওয়াই। তো এটা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমার তো চোখের শান্তি লাগতেছে। আর যেটা আমার চোখের শান্তি ওটাই আমি মনে করি আমার মনের শান্তি। সত্যি অনেক বেশি ভালো লাগতেছে আমার কাছে।